শুভেচ্ছা, মাছরাঙা দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাবিলা ফেরদৌস। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। জুলাই জাতীয় সনদের সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি, সংসদ নির্বাচনের দিনই হবে গণভোট, ভাষণে জানালেন প্রধান উপদেষ্টা। এবং শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় দেওয়া হবে ১৭ নভেম্বর, সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। চারটি বিষয়ে অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটে এই বিষয়গুলোর উপর একটি মাত্র প্রশ্নে হ্যাঁ বা না ভোট দিয়ে জনগণ মতামত জানাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সব সিদ্ধান্ত জানান তিনি। ইতোমধ্যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করা হয়েছে, সই করেছেন রাষ্ট্রপতি।
জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। তা না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলার রায় হবে আগামী ১৭ নভেম্বর। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক সকালে এই দিন ধার্য করেন। বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি এই মামলার রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। রায়ের সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা জানিয়েছেন রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী তাজুল ইসলাম। এর আগে বেলা ১২টার দিকে মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি চৌধুরী মামুনকে ইজলাসে হাজির করা হয়। আদালত রায়ের দিন ঘোষণার পর প্রধান আইনজীবী বলেন, আসামিদের বিরুদ্ধে আনা ৫টি অভিযোগই প্রমাণ করতে সক্ষম হয়েছেন তারা। অন্যদিকে আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন জানান, তাদের প্রত্যাশা আসামিরা খালাস পাবেন। রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আজ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়।
১৭ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে bangladesh এ সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
আমি মনে করি যে আমার সাক্ষীর জবান, যে সমস্ত জবানবন্দি হয়েছে তার প্রেক্ষাপটে যে সকল জেরা হয়েছে সব কিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
এদিকে শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলার রায় ঘোষণাকে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউনে দেশের বিভিন্ন স্থানে বাস ও বিভিন্ন স্থাপনায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
সকালে পদ্মা সেতু সড়ক অবরোধ করে বিক্ষোভ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন। এ সময় বেশ কিছু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ ঘটনায় প্রায় ২ ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। মাদারীপুরের শিবচরে ঝটিকা মিছিল নিয়ে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধের চেষ্টা করে কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা। গাছের গুঁড়ি ফেলে যানবাহন চলাচল বন্ধ করে দেয় দুর্বৃত্তরা। এ সময় পুলিশের একটি গাড়ি ভাঙচুর ও চিনিবাহী একটি ট্রাকে আগুন ধরিয়ে দেয় তারা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। গোপালগঞ্জে ভোরে শহরের মডেল স্কুল রোডে গণপূর্ত অফিসে কয়েকটি পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এ সময় সেখানে রাখা একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় তারা। এদিকে গতরাতে সদর উপজেলার উলপুরে গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। গতরাতে ফেনীর মহিপালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে থেমে থাকা একটি বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বাস পুড়ে গেলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বাস পোড়ানোর ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে ৬ জনকে আটক করেছে পুলিশ। গেলরাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এলাকায় একটি যাত্রীবাহী বাসে এবং ব্রাহ্মণবাড়িয়ার রেল লাইনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। লক্ষ্মীপুরে গভীর রাতে গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ করার চেষ্টা করে দুর্বৃত্তরা। গত রাত ৩টার দিকে সদরের শাকচর ইউনিয়নের হাজিরহাট বাজারে গ্রামীণ ব্যাংকের শাকচর শাখায় এই ঘটনা ঘটে। এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন প্রতিহত করতে সারা দেশে বিভিন্ন রাজনৈতিক সংগঠন প্রতিবাদ মিছিল করেছে।
Rowshan Jahan Mishti, Maasranga news desk.
এদিকে দেশের বিভিন্ন জেলায় নাশকতা প্রতিরোধে সড়ক মহাসড়কে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সকাল থেকে চট্টগ্রাম নগরীর লালখাল বাজার, কাজী দেউরি সহ বিভিন্ন মোড়ে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ। এদিকে খুলনা নগরীর শিববাড়ি মোড়, ময়লাপোতা, ডাকবাংলো, রূপসা মোড় সহ গুরুত্বপূর্ণ স্থানে টহল দিচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী ও পুলিশ। ভোলার ইলিশা লঞ্চঘাট ও বাসস্ট্যান্ড, পানের আড়ত সহ শহরের গুরুত্বপূর্ণ এলাকায় বসানো হয়েছে চেকপোস্ট। তল্লাশি চলছে যাত্রীবাহী বাস, মোটরসাইকেল। গাজীপুরের ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে নারায়ণগঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট বসিয়েছে র্যাব। নড়াইল সহ বিভিন্ন জেলায় স্বাভাবিক রয়েছে আইনশৃঙ্খলা পরিস্থিতি। দর্শক, সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিছুক্ষণ আগে জানিয়েছেন চট্টগ্রাম, ফরিদপুর, গোপালগঞ্জ ও ফেনীর রিপোর্টাররা।
মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নিয়ে যে নাশকতার আশঙ্কা করা হয়েছিল সেটা একদমই মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি চট্টগ্রামে। চট্টগ্রামে বিভিন্ন পয়েন্টে আমরা দেখেছি সকাল থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। মুরাদপুরে সকালবেলা ইসলামী ছাত্র শিবির একটি মিছিল বের করেছে। এছাড়া বহদ্দারহাট থেকে জুলাই ঐক্য নামে আরেকটি মিছিল বের হয়েছে। তারা মিছিলে এবং স্লোগানে তারা নগরীর বিভিন্ন যে মোড় সেটা প্রদক্ষিণ করেছে এবং তারা জানিয়ে দিয়েছে যে ফ্যাসিবাদ তারা যেন আবারও মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। ফ্যাসিবাদ এবং নিষিদ্ধ ঘোষিত যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তাদের বিভিন্ন রকম কর্মকাণ্ড, নাশকতার যেসব কর্মকাণ্ড সেগুলোর বিরুদ্ধে তারা স্লোগান এবং তাদের বিচারের দাবি তুলেছেন।
যে ফরিদপুর ৪ অর্থাৎ ভাঙা, সদরপুর এবং চরভদ্রাসন আসনের যিনি সাবেক সংসদ ছিলেন মুজিবুর রহমান নিক্সন, তার অনুসারীদেরই আমরা এখানে বেশি দেখেছি এবং মুহুর্মুহু স্লোগান তারা দিচ্ছিলেন। কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি দেখতে পারি এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি পরবর্তীতেই কিন্তু সেখান থেকে মহাসড়ক থেকে যারা আন্দোলন করছিলেন তারা কিন্তু রাস্তা ছাড়তে একরকম বাধ্য হয়।
গোপালগঞ্জে বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে। ভোর রাতের দিকে গণপূর্ত ভবনে একটি গাড়িতে পেট্রোল বোমা বিস্ফোরণ হয়। এছাড়াও সকালে সদর উপজেলার উলপুরে সেখানে গ্রামীণ ব্যাংকের একটি অফিসে একটি শাখায় সেখানে পেট্রোল বিস্ফোরণ হয়।
গতকাল রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীর মহিপালে পল্লী বিদ্যুতের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন জ্বালিয়ে দিয়েছিল দুর্বৃত্তরা। এছাড়া সকালে ঢাকা চট্টগ্রাম রেলওয়ের ফেনীর আলোকদিয়া নামক স্থানের রেল লাইনের উপর কিছু গাছের গুঁড়ি ফেলেছিল দুর্বৃত্তরা। পরবর্তীতে রেলওয়ে কর্তৃপক্ষ ঘটনাটি জেনে রেলওয়ে লাইন থেকে গাছের গুঁড়িগুলি সরিয়ে ফেলেছে। সরিয়ে ফেলার কারণে অবস্থা বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। এছাড়া সকালে ফেনীর মহিপাল থেকে 6 জনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে তাদের এই আটককৃতদের হাতে আওয়ামী লীগের মিছিল করার জন্য তারা ব্যানার নিয়ে এসেছিলেন এবং তাদেরকে গতকাল রাতে মহিপালে যে বাসে আগুন দেওয়া হয়েছে, আগুন দেওয়ার ঘটনা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে আরো থাকছে।
নড়াইলে মাছ চাষে অবাধে ব্যবহার হচ্ছে অ্যান্টিবায়োটিক, বিশেষজ্ঞদের মতো পরামর্শ দিচ্ছে দোকানদাররা, হুমকির মুখে জনস্বাস্থ্য।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@MasrangaDrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/MasrangaDrama Facebook পেজে।
The Magic Man!
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report. ইউটিউব।
আবার আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। দেশের বিভিন্ন জেলার পথসভা ও সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করেছেন বিএনপি মনোনীত প্রার্থী ও দলের নেতাকর্মীরা। ভোলার দৌলত খান বাজারের সদর রোডে ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী হাফিজ ইব্রাহিমকে উপজেলা ও পৌরসভা বিএনপির ব্যানারে গণসংবর্ধনা দিয়েছে নেতাকর্মীরা। গাইবান্ধা ৪ আসনের বিএনপির মনোনীত প্রার্থী শামীম কায়সার লিঙ্কনের পক্ষে মিছিল শেষে অনুষ্ঠিত হয়েছে পথসভা। বিএনপির ৩১ দফার ব্যাখ্যা দিয়ে সিরাজগঞ্জ সরকারি কলেজ অডিটোরিয়ামে শিক্ষার্থীদের প্রশ্ন উত্তর পর্বে মুখোমুখি হন ২ আসনের প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকু। এদিকে কুমিল্লা ৬ আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিরুর রশিদ ইয়াসিনকে মনোনয়ন দেওয়ার দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বিএনপির মনোনয়ন বঞ্চিত কবির আহমেদ ভূঁইয়ার সমর্থকরা কাফনের কাপড় পরে বিক্ষোভ করেছে। রোহিঙ্গাদের প্রতি বৈষম্যহীন আচরণ বন্ধ করা, শিক্ষা ও স্বাস্থ্য অধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন সাংবাদিক ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। গতকাল কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা শিবিরে ৩ দিনের ফ্রি মেডিকেল ক্যাম্প ও বন্ধ স্কুল চালু করেন এবং ক্যাম্প পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, রোহিঙ্গারা ক্যাম্পে থাকুক বা বাইরে, তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকা উচিত নয়। রোহিঙ্গারা এখনও নিজেদের দেশে ফিরে যাওয়ার মতো নিরাপদ পরিবেশ পায়নি উল্লেখ করে রোহিঙ্গাদের পাশে থাকার আহ্বান জানান শহীদুল আলম।
যতদিন না রোহিঙ্গারা নির্দ্বিধায় নির্ভয়ে নিজেদের দেশে শান্তিপূর্ণভাবে ফিরে যেতে পারবেন, ততদিন আমাদের এই আন্দোলন করতে হবে, তাদের জন্য আমাদের সংগ্রাম করতে হবে। এবং যারা এখানে রয়েছেন তারা যাতে ভালোভাবে থাকেন, তাদের ভবিষ্যৎ যাতে হয়, যেই বাচ্চাগুলি বড় হচ্ছে তারা যাতে পূর্ণাঙ্গ মানুষ হিসাবে বড় হতে পারে, সেই দায়িত্ব রাখাটা আমাদের।
এবার খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে মৎস্য উৎপাদনের সম্ভাবনাময় জেলা নড়াইল। প্রায় ৮ লাখ মানুষের এই জনপদের অত্যন্ত ৬০,০০০ মানুষ মৎস্য চাষে জড়িত। তবে মাছ চাষে বিশেষজ্ঞ পরামর্শ ছাড়াই দোকান থেকে কিনে বিভিন্ন প্রকার অ্যান্টিবায়োটিক দেদারসে ব্যবহার করা হচ্ছে। এতে মাছের পাশাপাশি ক্ষতি হচ্ছে মানুষেরও। নড়াইল জেলা প্রতিনিধি মির্জা নজরুল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক report.
প্রায় ৩০ বছর ধরে মাছ চাষের সাথে যুক্ত নড়াইলের খান কবির এবছরও ২০০ বিঘা জমিতে করেছেন মাছের চাষ। তার মতো চাষিদের অবদানেই জেলায় বছরে উৎপাদিত হয় ১৮,৩২২ টন মাছ, যা স্থানীয় চাহিদার চেয়ে ১,৬৬২ টন বেশি। কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নয়, দোকানদারের পরামর্শেই নিজেই অ্যান্টিবায়োটিক কিনে মাছ চাষে ব্যবহার করেন তিনি।
বিভিন্ন ওষুধ কোম্পানির লোকজন আমাদের যে পরামর্শ দিচ্ছে সেই অনুযায়ী আমরা অনেক সময় সেই ওষুধ প্রয়োগ করতেছি, কিন্তু সঠিক কাজ হচ্ছে না। ওই মাছ, ছোটো মাছের মধ্যেই বড় মাছ রয়েছে, ওই অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে তো হয়তো বড়টার উপকার হচ্ছে, ছোটোটার ক্ষতি হচ্ছে।
কবিরের মতো অনেক চাষি জেলার বিভিন্ন দোকান ও হাট থেকে বিনা প্রেসক্রিপশনে কিনছেন অ্যান্টিবায়োটিক। ব্যবহার বিধি না মেনেই রুই, কাতলা, মৃগেল, পাবদা, কই, সিলভার কার্প, মাগুর ও ট্যাংরার ঘেরে ইচ্ছামতো এইসব ওষুধ ব্যবহার করছেন।
যদি কোনো হাই অ্যান্টিবায়োটিক, লো অ্যান্টিবায়োটিক এগুলো প্রয়োজন হয় তো আমরা সাথে সেগুলো কোম্পানির সাথে কথা বলে সেগুলো আমরা দিয়ে জনগণের কাছে ধ্যান কভার করি।
অনেক সময় আমাকে ভুলভাল ওষুধ দিয়েও তারা চলে যায়, যাতে অনেক ক্ষেত্রে উপকার হয়, অনেক ক্ষেত্রে লস হয়।
আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে থাকি। এ বিষয়ে আমাদের বিভিন্ন মৎস্য খাদ্যের দোকান এবং সারের দোকানে আমাদের নিয়মিত মনিটরিং ব্যবস্থা আছে।
অতিরিক্ত অ্যান্টিবায়োটিকে শুধু মাছ নয়, ক্ষতি হচ্ছে মানুষেরও। এসব মাছের মাধ্যমে মানুষের শরীরে বাড়ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তাই মাছ চাষে অ্যান্টিবায়োটিকের যথেচ্ছা ব্যবহার বন্ধে আইনের প্রয়োগ জরুরি বলছেন বিশেষজ্ঞরা।
এই মাছ যখন মানব খায় এবং মানব দেহেও দেখা গেল যে মানবের অন্ত্রেও একটা ইনফ্লামেশনের সৃষ্টি করে এবং ইনফ্লামেশন সৃষ্টি করে মানবদেহে আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম নামে যেটা অজীর্ণ রোগ বা আমাশা টাইপের রোগ তৈরি সৃষ্টি করতে পারে। মানবদেহে অ্যালার্জি বা স্কিন রোগ এই ধরনের রোগও সৃষ্টি করতে পারে।
৭৭% চাষি বিশেষজ্ঞ পরামর্শ ছাড়াই অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। আইসিডিডিআরবির এক গবেষণায় উঠে এসেছে এ তথ্য। এতে ভুল ডোজে মাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে, উৎপাদন খরচ বাড়ছে এবং দীর্ঘমেয়াদে জনস্বাস্থ্যের জন্য তৈরি হচ্ছে ঝুঁকি। Maasranga news desk.
Khulna বিশেষায়িত হাসপাতালের এন্ডোক্রাইনোলজি বিভাগের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি ও সমাবেশের মধ্য দিয়ে পালিত হয়েছে বিশ্ব ডায়াবেটিস দিবস। কর্মক্ষেত্রে সুস্থ থাকুন, ডায়াবেটিসকে দূরে রাখুন স্লোগানটি নিয়ে সচেতনতামূলক এই কর্মসূচি পালিত হয়েছে। খুলনা বিশেষায়িত হাসপাতালের পরিচালক ডাক্তার শেখ আবু শাহিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য প্রদান করেন কার্ডিওলজি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার স্বদেশ কুমার চক্রবর্তী, নিউরোলজি বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান শেখ এবং এন্ডোক্রাইনোলজি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান। তারা বলেন, ডায়াবেটিস একটি বৈশ্বিক স্বাস্থ্য সমস্যা, এর প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। বিশেষ করে কর্মক্ষেত্রে দীর্ঘ সময় কাটানোর ফলে স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা চ্যালেঞ্জিং হতে পারে। উপস্থিত চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারী এবং সাধারণ মানুষ এই সচেতনতামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং ডায়াবেটিস প্রতিরোধে স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলার অঙ্গীকার করেন।
মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরে এসে থাকছে। দেশের বিভিন্ন এলাকায় শীতকালীন সবজি চাষে ব্যস্ত চাষিরা, উৎপাদন ব্যয় বাড়ায় কাঙ্ক্ষিত লাভ পাওয়া নিয়ে দুশ্চিন্তা।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে।
The Magic Man!
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান, মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য।
আবার আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলের মরদেহ পোড়ানো, বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ ও হত্যাকাণ্ডের ঘটনায় ৯২ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৫০০ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। দুপুরে রাজবাড়ী গোয়ালন্দ আমলি আদালতে এই মামলা দায়ের করেন নুরাল পাগলার শ্যালিকা শিরিন। পরে আদালতের senior judicial magistrate Tamjid Hossain পিবিআইকে মামলা তদন্ত করার নির্দেশ দেন। গেল ৫ সেপ্টেম্বর রাজবাড়ী ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে নুরাল পাগলার বসত ঘরে আগুন, ভাঙচুর ও লুটপাট চালানো হয়। এ সময় তার মরদেহ কবর থেকে তুলে মহাসড়কে এনে তাতে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। বাধা দিতে গেলে নুরাল পাগলার এক অনুসারীকে পিটিয়ে হত্যা করা হয়। দেশের বিভিন্ন জেলায় শীতকালীন সবজি চাষে ব্যস্ত চাষিরা। তবে চাষিরা লাভের আশা করলেও উৎপাদন ব্যয় বেশি হওয়ায় আছে হতাশাও। শীতকালীন সবজি চাষে চাষিদের সব ধরনের সহযোগিতার কথা জানিয়েছেন কৃষি বিভাগ। ডেস্ক report এ বিস্তারিত।
বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজের সমারোহ, কেউ ব্যস্ত পরিচর্যায়, আবার কেউ বাজারজাতে। এমন চিত্র এখন পুরো লক্ষ্মীপুর জুড়ে। লাউ, কুমড়া, বাঁধাকপি, পাতাকপি, লাল শাক, টমেটো, করলা, শসাসহ বিভিন্ন জাতের শীতকালীন সবজি চাষ করা হয়েছে লক্ষ্মীপুরে। তবে সার কীটনাশকের দাম বৃদ্ধি, নিম্নমানের বীজ ও কম দাম পাওয়ায় লোকসানে পড়তে হচ্ছে কৃষকদের।
কদু কুমড়া কেজি মন চলে 500 টাকা, 400 টাকা, এতে খরচ দিয়ে পোষানো যায়।
টমেটো করছি ধরেন না প্রায় 2.5 লাখ টাকার মতন গেছে, টমেটো বেচছি 1 লাখ।
সার, কীটনাশক ও বীজ কেনায় প্রতারিত হওয়ার বিষয়ে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে জেলা কৃষি কর্মকর্তা।
লক্ষ্মীপুর জেলায় এবার আমাদের শীতকালীন সবজির আবাদের লক্ষ্যমাত্রা প্রায় ৬,০০০ হেক্টর। ইতিমধ্যে আমাদের প্রায় ১,০০০ হেক্টর আগাম সবজি উৎপাদন হয়েছে।
দিনাজপুরের বীরগঞ্জের বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন সবুজের সমারোহ। আগাম জাতের শীতকালীন সবজি চাষে ব্যস্ত কৃষকরা।
শিম, বেগুন এগুলা লাগিয়েছি আর কি। দাম কেবলই বাইর হচ্ছে আর কি। বেগুনও আমি বেচতে পারিনি বা শিমও বেচতে পারিনি।
আমরা তাদেরকে সচেতন করছি যেন এই আগাম সবজি উৎপাদন করতে অতিরিক্ত বালাইনাশকের প্রয়োগ না করে, তারা যেন ফসল উত্তোলনের 7 থেকে 10 দিন আগে স্প্রে বন্ধ করে দেয়। এই প্রযুক্তিগুলো আমরা কৃষকদেরকে জানিয়ে দিই।
এদিকে দিনাজপুরে আগাম আলু রোপণেও ব্যস্ত সময় পার করছে কৃষকরা, যা চলবে ২৫শে সেপ্টেম্বর পর্যন্ত। কৃষকরা সার সংকটের কথা বললেও পর্যাপ্ত মজুদ থাকার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
সার তো পাওয়া যাচ্ছে না, তাদের তো ব্যবস্থা করতে হবে।
1050 টাকার বস্তা 1400 টাকা কিনতে হচ্ছে আমাদেরকে।
আগাম মজুত না করার চেষ্টায় যদি তারা থাকে তাহলে আশা করা যায় যে সারের সংকট হবে না। আমরা সার্বক্ষণিক কৃষকের পাশে থেকেই এই সার সরবরাহ দিতেছি।
শেরপুরের গারো পাহাড়ি এলাকার শ্রীবর্দী, ঝিনাইগাতি ও নালিতাবাড়ির কৃষকরা শীতকালীন সবজি বরবটি চাষে ভালো ফলন পেয়েছেন। প্রতিদিন বাজারে ৮ থেকে ১০ লাখ টাকার বরবটি বিক্রি করছেন তারা।
বরবটি টাল করছি প্রায় 17 কাঠা জমিন, এখানে খরচ গেছে প্রায় 55-60 হাজার টাকার মতন।
ফলন ভালো হয় তার লাখ দুয়েক টাকা আমাদের আর কি আইব।
আগাম শীতকালীন সবজি হিসেবে কৃষকরা ভালো দামে বিক্রি করতেছে এবং আর্থিকভাবে লাভবান হচ্ছে।
শেরপুর সদর এবং নকলা এই চাষ কৃষকরা আগ্রহ পাচ্ছে। আমরা কৃষকদেরকে পোকা, রোগ এবং সুষম সার প্রয়োগের তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে থাকি।
শুধুমাত্র শ্রীবর্দী উপজেলাতেই এবার প্রায় ৬০ হেক্টর জমিতে বরবটি চাষ করা হয়েছে। Kawsar Ahmed, Maasranga news desk.
Pabna Square toiletries ও স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের উদ্যোগে পালিত হয়েছে ওয়ার্ল্ড কোয়ালিটি ডে। সকালে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের মাতৃছায়া ক্যান্টিনে এ উপলক্ষে স্কয়ার পরিবারের সহকর্মীদের নিয়ে অনুষ্ঠিত হয় পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণ বিষয়ক সচেতনতামূলক আলোচনা সভা। এতে বক্তব্য রাখেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের পাবনা প্ল্যান্টের পরিচালক মোহাম্মদ আব্দুল খালেক, হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের পরিচালক মোনামে হোসেন, মহাব্যবস্থাপক মোহাম্মদ আবু তাহের ও স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের head of factory Abu Musa Mohammad Monirul Hasan. দিনব্যাপী এই অনুষ্ঠানে ছিল কোয়ালিটি স্লোগান প্রতিযোগিতা, লিফলেট বিতরণ, ব্যানার ফেস্টুন প্রদর্শন ও পণ্যের গুণগত মান নিয়ে শপথ বাক্য পাঠ ও স্বাক্ষর। পরে স্লোগান প্রতিযোগিতার দুই প্ল্যান্টের ৬ জন বিজয়ীকে পুরস্কার দেয়া হয়। সিলেট সীমান্ত থেকে পৃথক অভিযানে প্রায় ১ কোটি ৩১ লাখ টাকা চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। গত ৪৮ ঘন্টার অভিযানে এসব চোরাই পণ্য জব্দ করা হয়। বিজিবি জানিয়েছে, গোপন তথ্যের ভিত্তিতে সিলেটের জৈন্তাপুর উপজেলার বিভিন্ন সীমান্ত এলাকায় অভিযান চালানো হয়। এ সময় ভারতীয় জিরা, ক্রিম, পন্ডস, মেহেদি, চিনি, সুপারি, চকলেট সহ বিভিন্ন পণ্য জব্দ করা হয়। এ সময় অবৈধভাবে বালু উত্তোলনকারী একটি নৌকা উদ্ধার করে বিজিবি। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার গেল এক সপ্তাহের অভিযানে প্রায় ৪ কোটি টাকা মূল্যমানের চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। সীমান্তে চোরাচালান বন্ধে বিজিবির তৎপরতা অব্যাহত থাকবে বলেও জানায় ঊর্ধ্বতন কর্মকর্তারা।
শেরপুরে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে অনূর্ধ্ব ১৬ বালক বালিকাদের দিনব্যাপী দাবা প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল শেরপুর শহরে জিকে পাইলট উচ্চ বিদ্যালয় হলরুমে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক শেখ জাহিদ হাসান প্রিন্স। প্রতিযোগিতার ১০টি শিক্ষা প্রতিষ্ঠানের ২৩ বালক ও ১৪ বালিকা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় বালকদের মধ্যে চ্যাম্পিয়ন হয় সরকারি ভিক্টোরিয়া একাডেমির স্বপ্নীল বণিক এবং বালিকাদের মধ্যে চ্যাম্পিয়ন হয় শেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের জোবায়দা। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ বালক ও বালিকাদের মাঝে ট্রফি ও সনদপত্র প্রদান করা হয়। খাগড়াছড়িতে অনুষ্ঠিত হয়েছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক বিজ্ঞান মেলা। দুপুরে শিক্ষা প্রতিষ্ঠানটির নিজস্ব খেলার মাঠে এই মেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সেনা রিজিয়নের commander brigadier general Hasan Mahmud. মেলায় ৫৭টি প্রজেক্ট প্রদর্শন করেছে শিক্ষার্থীরা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে উপজেলা প্রশাসন অলিম্পিয়াড ও বিতর্ক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শিবগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত এ সভায় প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ সোলাইমান। এ সময় বিতর্ক প্রতিযোগিতা ও অলিম্পিয়াডে বিজয়ী ৭১ জনকে সাইকেল ও ২৫১ জনের মধ্যে ব্যাগ বিতরণ করা হয়। এছাড়াও সভায় দুস্থ অসহায় ২৭ জনকে হুইল চেয়ার এবং দরিদ্র ২২ উদ্যোক্তাদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়। মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। জুলাই জাতীয় সনদের সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি, সংসদ নির্বাচনের দিনই হবে গণভোট, ভাষণে জানালেন প্রধান উপদেষ্টা। এবং শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় দেওয়া হবে ১৭ নভেম্বর, সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ। দর্শক, এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী আয়োজন news শো সন্ধ্যা ৬টায় দেখার আমন্ত্রণ রইল।